বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় ভিউয়ার্স? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা রসের গোল্লা বানিয়ে নিব। তো এখানে প্রথমে আমি দুধটা জাল করে নিয়ে নিলাম। ছানা বানানির জন্য দুধটাও বসিয়ে দিছি চুলার উপরে। আর যারা যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখরা, please like, subscribe, comment করে আমার পাশে থাকবা। আর যারা like, subscribe, comment করে আমার পাশে আছইন নিয়মিত, আপনারা সবাইরে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আমার অনেক অনেক দোয়া রইল আমার অনেক আপু ভাইয়া আন্টিরা প্রতি। আর যেহেতু অনেক দিন ধরে রসের গোল্লাটা বানিয়ে নিছি না, তো আজকে কীরকম হইব জানলাম না। এদিকে দুধের বলকটা উঠে গেছে, এখন আমি ভিনেগার দিয়ে ছানা কেটে নিব। আর ভিনেগার দেওয়ার সাথে সাথে ছানাটা উপরে দিয়ে জমাট বেঁধে গেছে, দেখতে পাচ্ছেন। আমি ভিডিওটা পুরাটা শেয়ার করলাম না ভিউয়ার্স, অনেক আগের ভিডিও আছে আমার, দেখে নিবা। আমি একটু একটু করে শুট করে নিব। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর ছানাটা হয়ে গেছে। তো এখন আমি একটা সাদা কাপড়ের মাঝে ঝুলাইয়া রেখে দিব আধা ঘন্টার মতন। অনেক সুন্দর কচুয়া পানির মতন পানিটা বের হয়ে গেছে, ছানা উপরে দিয়ে ভেসে গেছে। সাথে সাথে যদি ছানাটারে ছাঁকিয়ে না নেই, তাহলে ছানাটা শক্ত হয়ে যাবে। তো এইভাবে আমি ছানাটারে রেখে দিছি একটা কাপড় উপরে, যাতে পানিটা ঝরে যায়। এদিকে আমার ছানাখানি পানি ঝরে গেছে। এখন আমি ছানাগুলারে মুথে নিব। একটা প্লেটের সাহায্যে আমি দিয়ে নিলাম। দিয়ে নিব 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা আর অল্প একটু বেকিং পাউডার। দেখতে পাচ্ছেন আমি 4 চামচ দিয়ে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিছি আর 1 চামচ ময়দা দিয়ে নিব আর অল্প একটু ময়দা আর 1 চিমটির মতো বেকিং পাউডার। এখন আমি আতর সাহায্যে মথে নিব ছানাটারে। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি অনেক টাইম ধরে ছানাটারে মথে নিছি। এখন আমি গুল্লা গুল্লা শেপ করে দেইরাম। এভাবে আমি লম্বা শেপ করে নিব, গোল শেপও করে নিব।
এদিকে আমি রসগোল্লাটা গুল্লা গুল্লা বলে নিলাম। এখন আমি চিনির শিরাটা বানিয়ে নিব। এদিকে একটা হান্ডি বসাই আমি কেটল তনে গরম পানিটা দিয়ে নিছি। এখন দিয়ে 3 কাপ পানি দিয়ে নিছি, এখন 1 কাপ চিনি দিয়ে নিলাম। 1 কাপ আর হাফ কাপ চিনি দিয়ে নিলাম। এদিকে চিনিও গলে গেছে, পানির বলক উঠে গেছে, শিরার বলক। এখন আমি রসগোল্লা দিয়ে নিলাম শিরার মাঝে। বিসমিল্লাহ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মিনিমাম 10 মিনিট জাল করে নিব। তো 10 মিনিট পরে আমি ঢাকনাটা উল্টাইয়া নিলাম না, আমি 5 মিনিট পরে আপনারার ঢাকনাটা উল্টাইয়া দেখিয়ে নিলাম, কারণ অনেক সুন্দর ফুলে টইটুম্বর হয়ে গেছে রসগোল্লাগুলা। মাশাআল্লাহ, দেখতে পারছেন ভিউয়ার্স। আর আমি যেভাবে বানিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার দিয়ে আর ময়দা দিয়ে, আপনারা যদি এভাবে ঘরো বানিয়ে নেন, দেখতে পারবে অনেক সুন্দর হইব খেতে, কিন্তু শপর মতনই টেস্ট লাগে। এখন উপরে দিয়ে আমি কিছু পানি দিয়ে নিব। আমি কিন্তু গরম পানিটা দিয়ে নিছি কেটলি দিয়ে করে, ঠান্ডা পানি দিলে মিষ্টিটা চুপসে যাইব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর টইটুম্বর হয়ে গেছে ফুলে। এখন আমি দুধ জাল করে দুধর মাঝে দিয়ে নিব, রসমলাইয়ের মতন বানিয়ে নিব। রসগোল্লার মতন রাখতাম না, রসমলাইয়ের মতন বানিয়ে নিব। রসমলাইটা বানিয়ে নিলে যাতে আমার বাচ্চাইন্তে ভালা পাইন এর জন্য। এটা দিকে ভিউয়ার্স, আমার রসগোল্লাটা বানা ডান। কিন্তু আমি 2 ঘন্টার মতন চিনি শিরার মাঝে রেখে দিছিলাম। এখন চিনি শিরা তনে তুলে একটা বাটির মাঝে তুলে নিছি। কিন্তু দেখতে যেরকম সুন্দর, খেতে তেমনি মজা হইছে ভিউয়ার্স। আর আমি যেভাবে বানিয়ে নিছি, আপনারা এভাবে যদি ঘরর মাঝে ট্রাই করেন, কিন্তু রসগোল্লাটা এরকমই হইব, সুন্দর হইব, খেতে মজা হইব। তো কীরকম হলো ভিউয়ার্স, আপনারা কমেন্টের মাঝে জানিয়ে দিবেন। আর এখনকার মতন ক্যামেরাটা অফ করে নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আর আপনাদের প্রতি রইল অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।